মানিকগঞ্জের শিবালয়ে চেয়ারম্যান প্রার্থী আব্দুর রহিম খানের সমর্থক সাংবাদিক দেবাশিস ঘোষ জয়কে লক্ষ্য করে গুলির প্রতিবাদে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে বিক্ষুব্ধ জনতা। শুক্রবার বিকেলে আরিচা ঢাকা মহাসড়কে আরিচা ঘাটের অদূরে ডাক্তারখানা এলাকায় ৩ ঘণ্টা সড়ক অবরোধ ও বিক্ষোভ মিছিল করে এলাকাবাসী ও উপজেলা চেয়ারম্যান প্রার্থী রহিম খানের সমর্থকরা। পোস্টার লাগানোকে কেন্দ্র করে দুই প্রতিদ্বন্দ্বী চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে বাকবিতণ্ডার ঘটনা ঘটে। এর কিছুক্ষণ পর রহিম খানের কর্মী ও উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও সাংবাদিক জয় ঘোষ সেখানে যান। হঠাৎ করেই নির্বাচনের অপর প্রতিদ্বন্দ্বী প্রার্থী রেজাউর রহমান খান জানুর পুত্র ফাহিম রহমান খান রনি ও আরোয়া ইউনিয়নের চেয়ারম্যান অনিক চেয়ারম্যান এসে গুলি চালিয়েছেন বলে অভিযোগ আব্দুর রহিম খানের অনুসারীদের। পরে মানিকগঞ্জ ১ আসনের সংসদ সদস্য সালাউদ্দিন মাহমুদ জাহিদ এসে পরিস্থিতি স্বাভাবিক করেন। জেলা পুলিশ সুপার জানান, এ বিষয়ে থানায় দুটি অভিযোগ দাখিল হয়েছে।
বাচ্চা তোদের মারমু মাইরা ফেলামু কয়েসে গুলি শুরু করছে। গুলি শুরু করছে, দুইটা গুলি করছে ফাঁকা, দুইটা গুলি করছে আমার দিকে, গুলি দুইটা আমার কাছে লাগানো লক্ষ্যভ্রষ্ট হয়েছে এবং ওদের কাছে ধারালো কিছু অস্ত্র ছিল যেগুলো আমার উপরে হামলা করছে এবং আমার সাথে আসছিল মায়ের সাথে আমার না মহিলা ভাইস চেয়ারম্যান, তার উপরেও হামলা করে ওই সময়।
একজন প্রার্থীর সাপোর্টারের উপরে গুলি, সে একজন সাংবাদিক, হ্যাঁ, ওই রহিম খানের অফিসটা বন্ধ করে দিছে। তারপর আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ওই মানিকগঞ্জ জেলা যুব মহিলা লীগের যুগ্ম আহ্বায়ক এবং দেবেন্দ্র কলেজের সাবেক ছাত্রনেত্রী মাইশা তামান্না, তারও পিস্তল ঠেকানো হয়েছে, তার উপর হামলা করা হয়েছে। তো এইটা কি সাংগঠনিকভাবে আমি তো আমার জেলা আওয়ামী লীগ আছে, আমি জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারির কাছে আমি জানাবো, যারা এই ধরনের ঘটনা ঘটাবে, আওয়ামী লীগকে প্রশ্নবিদ্ধ করবে, তাদের ব্যাপারে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য। আর আমার ভূমিকা হইতেছে, আমি তিনটা উপজেলার প্রত্যেকটা ইউনিয়নে আমি ঘুরবো এবং জনগণকে আমি বলবো যে আপনারা নির্বাচনে সম্পৃক্ত হন।